আসসালামু আলাইকুম ভিউয়ার্স। অ্যাকচুয়ালি গ্রামে আসলে এই শীতের সকালের দৃশ্যগুলো অবজার্ভ করা যায়, উপভোগ করা যায়। মুড়াবাড়ি নামেই পরিচিত এই জায়গাটা। আর এখান দিয়ে মূলত আপনার রেশমবাড়ি, আঙ্গারো, পোতাজিয়া বিভিন্ন জায়গায় রাস্তা দিয়ে যাওয়া যায়। তবে রাস্তাটির অবস্থা বেশ একটা ভালো না। এই রাস্তাটি কাজ হবার কথা, বাট অনেক বছর ধরেই শুনছি, কিন্তু এখনও আসলে এই রাস্তার কোনো কাজ হয়নি। নর্মালিভাবে মানে যাতায়াত করা যায়, কিন্তু মানে সুন্দরভাবে কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করা যায় না এবং বর্ষার মৌসুমে কিন্তু এই রাস্তাটা ডুবে যায়। আর এটা হচ্ছে আমাদের পুরান বাড়ি। এখানে আমাদের বাড়ি ছিল পূর্বে। তো আসলে এই জায়গাগুলো খুব মিস করি, এখানকার শৈশব স্মৃতিগুলো, কৈশোর স্মৃতিগুলো। এই রাস্তাটি নতুন হচ্ছে, একদম আমাদের যে পাঁচ গ্রামের যে মাঠ আছে খারুয়া জংলা, সেই মাঠের সাথে এই রাস্তাটি সংযুক্ত হয়েছে। মোটামুটিভাবে এখান দিয়ে যাওয়া যায়, তবে হয়তোবা ভবিষ্যতে এই রাস্তাটি আরও প্রশস্ত হবে। খুবই ভালো লাগে রাস্তাঘাট, গ্রামে যত রাস্তাঘাটের উন্নতি হবে তেমনি ঠিক ততটাই গ্রামের উন্নতি হবে। তো আমি আসলে অ্যাকচুয়ালি দাঁড়িয়ে আছি, বড় ভাই এখন দুধ নিয়ে আসবে, আর এইখানটাতেই দুধ সংগ্রহ করা হয়। শীতের সকালে আপনাদেরকে কিছু আমাদের গ্রামের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই। এই কনকনে শীতের মধ্যে এই কুড়ে ঘরে থেকে গরু রাখা যে কত কষ্টের। প্রচণ্ড ঠান্ডা হয়, প্রচণ্ড। রাত্রে বরফের মতো ঠান্ডা ওঠে এই মাটি থেকে। এই দেখুন, এভাবেই কুড়ে ঘর দিয়ে আমাদের অঞ্চলে গরুকে খাওয়ানো হয়। আমি বর্তমানে পশ্চিম খারুয়াতে অবস্থান করছি, শাহজাদপুর উপজেলা, সিরাজগঞ্জ জেলার একটি জায়গা পশ্চিম খারুয়া। কনকনে শীতে মানুষ সকালবেলা তাদের দৈনন্দিন কাজে বের হচ্ছে, আর এভাবেই খামারিরা তাদের গরুকে খেতে নিয়ে এসে কুড়ে ঘর দিয়ে খাইয়ে থাকে। এই দেখুন, শীতের সকালে এভাবেই খেতে বসে বক সহ অন্যান্য পাখিরা তাদের খাবার সংগ্রহে ব্যস্ত। কত সুন্দর সুন্দর পাখির ঝাঁক উড়ে বেড়াচ্ছে, চড়ুই পাখি এগুলো দেখুন। ওই যে ওইখানে আমাদের গরু, ভাই গরু দোয়ানো শেষ করেছে, আমি এখন দুধ নিয়ে চলে যাব। এদিকে সরিষা বোনা হয়েছে। এই রাস্তাটি চলে গেছে একদম ক্ষেতের মাঝখান দিয়ে, একদম পানাখাইরা বা কালাইয়ের ওইদিকে। আর এটা তো ডিরেক্টলি চলে গেছে রেশম বাড়িতে। সরিষা ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর, দেখুন একদম রোমান্টিক লাগতেছে।
তো এখন আমি দুধ নিয়ে যাব মিলে। আর এখানেই বড় ভাই থাকে, গরুকে দেখাশোনা করে। আমার আসলে গরুর কাছে থাকা হয় না, আমি আসলে আমার ফার্মেসি নিয়েই ব্যস্ত এবং বাড়ির আনুষঙ্গিক যে কাজ আছে সেগুলো নিয়েই ব্যস্ত থাকি। তো এই যে এখানে এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই মূলত আমাদের গরু। আর ভাই গরুগুলো একদম দোয়াইয়ে দিয়ে গেল, শুধু বললে এই দুধটুকু তুই মিলে দিয়ে আসিস। আমার যদি ভাই খেতে থাকা লাগতো তাহলে আমার অবস্থা যে কী হইতো এক আল্লাহই জানে, কারণ আমি আসলে এসব কাজে অভ্যস্ত না। বাতাস, প্রচণ্ড বাতাসের চোটে দেখুন ঘাসের পাতা, এই ঘাসের পাতাগুলো দেখুন নড়াচড়া করতেছে, এতটা কনকনে ঠান্ডা বাতাস আসতেছে। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা করেন ভালোর জন্যই করেন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এই শীতের সকালে গরুর কাছে এসেও খুব ভালো লাগতেছে, মানে রেগুলার আসার হঠাৎ আসা, এটার মধ্যে আসলে তফাৎটা একটু অন্যরকম, ঠিক আছে, অনুভূতিটা অন্যরকম। তো ঠিক আছে, চলুন মিলে দুধ দিয়ে আসি।